SIR নিয়ে বহরমপুরের সভা থেকে বিজেপির বিরুদ্ধে সোচ্চার মমতা। বৃহস্পতিবার বহরমপুর স্টেডিয়ামের সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলায় বিজেপি নেই, তাই SIR হচ্ছে, কিন্তু আসাম ত্রিপুরায় কেন SIR হবে না? মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম বর্ডার হয়ে রোহিঙ্গা আসে, তাহলে কি সেখানে বিজেপি ক্ষমতায় আছে বলে SIR হবে না? এমনই প্রশ্ন তুলে কড়া ভাষায় বিজেপিকে আক্রমণ করেন মমতা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
ইলেকশনের আগে গভর্নমেন্ট যাতে কাজ করতে না পারে উন্নয়নে, সেই জন্য 6 মাস আগে থেকে, ইলেকশনের 3 মাস আগে SIR declare করেছে। আরে তোমার হিম্মত থাকলে তুমি 2 বছরে করতে। তুমি তো 2001-এ ইলেকশনের পরে শুরু করেছিলে, 2004-এ ফাইনাল লিস্ট বেরিয়েছিল। তাহলে আজকে হঠাৎ কি হলো? 4টে স্টেটে ইলেকশন হচ্ছে, বাংলা, তামিলনাড়ু, কেরালা, আসাম। তামিলনাড়ুতে বিজেপি গভর্নমেন্ট নেই, তাই SIR হবে ইলেকশনের আগে। কেরালায় নেই, তাই SIR হবে ইলেকশনের আগে। বাংলায় নেই, তাই SIR করতে হবে। কিন্তু আসামে তো তুমি আছো, তাহলে আসামে কেন SIR হবে না বাবু? একটু উত্তর দাও, উত্তর তোমায় দিতেই হবে। ত্রিপুরায় কেন হবে না? বিজেপি আছে বলে। ত্রিপুরা বাংলাদেশের বর্ডার নয়? বলুন, রোহিঙ্গা যদি আসে, বাংলায় তো বর্ডার নেই, আসে মণিপুর হয়ে, মিজোরাম হয়ে, নাগাল্যান্ড হয়ে, সেখানে কেন SIR হবে না? বিজেপি আছে বলে খোকা বাবুকে দুধ খাওয়াতে হবে, আর বাংলায় খোকা বাবুরা নেই বলে বাংলায় তার খাওয়া বন্ধ করে দিতে হবে। আমি পরিষ্কার বলছি, আমি সাম্প্রদায়িকতা বিশ্বাস করি না, সব ধর্মকে সম্মান করি, কিন্তু এটা জেনে রাখুন, মানুষের অধিকার কেড়ে নিলে সেটা মানব না, মানব না, মানব না।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে। সাজে। নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন, Libas Family Store.
Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.